আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, মুইও ভালো আছি। এই যে মোর হাতে দেখতে পাচ্ছেন, এই যে কি, আমি গো ভাই বাজারে যাইয়া এই দিন কত বড় একটা কোরাল মাছ লইয়েছি, দেখছেন? এই মাছটা কিন্তু অনেক বড়। এই যে আমি গো দেখাই, এই দেখছেন, এই কত বড় মাছ। এই মাছটা কিন্তু সাগরের, এই দেখছেন, এমগো দেশে খালেও পাওয়া যায় এই, কিন্তু আমি গো ভাই বাজারে যা লইয়েছে সাগরের, এই দেখছেন কত বড়। মুই এখন এই মাছটারে কাট দিলাম, এই মুই এখন কাটতে আছি মাছটারে। মুই এখন মাছ মাছটারে কাট দিলাম, মাছটা কিন্তু জেতা, দেখছেন? এই মুই এই মাছের কাটা কুড়া আর খসি উড়ানিয়ে শেষ। মুই এখন এই মাছটারে কাট দিলাম। মুই এই মাছের খসি সব উড়াই লইছি, এখন কাট দিলাম। মুই এই মাছের পেটের ভিতর দিয়ে এই পেটা গুড়া সব বাইর করে হালাইলাম, এই দেখছেন? এখন এই মুই এই মাছগুলো বড় বড় পিস করবো, ছোট ছোট করবো না। এই যে দেখছেন কত বড় বড় সাইজ করছে, এই দেখছেন? মুই এখন এই মাথাটা কাট দিলাম। মোর মাছ কাটা শেষ, মাথাটা কাটলেই মাছের এই ফুল খায়, কিন্তু মোরা কিন্তু খাই না। মুই এই হালাই দিব, ফুল কাটতে হালাই দিব। এই যে মুই দেখছি মাথাটা কত রইছে, দেখছেন অনেক বড় হয়েছে। মোর মাছ কাটা শেষ, মুই এখানে মাছগুলো ধুয়ে লম। এই দেখছেন মোর মাছগুলো কয় পিস হয়েছে, সুন্দর হয়ে মাছগুলো ধুয়ে লম। এই যে মুই মাছগুলো ধুয়ে নিতে আসি। মোর এই মাছ ধোয়া শেষ। এই দেখছেন মুই মাছ ধুইয়ে কত সুন্দর ফকফকাও বানাইছি। মাছগুলো বাজতে লমু, এ বাজতে লাগবে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মুই এখন সবগুলো দিয়ে একসাথে মাইকে লমু। মুই এখন এই মাছগুলো রে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে যে লবণ দিয়ে মাইকে লম। মুই চুলায় তাগারি বহাই দিছি, মোর তাগারিটা গরম হয়ে গেছে, মুই এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, মুই এই মাছগুলো আর দিয়ে দিই। সুন্দর করে মাছগুলো ভাজুন। মুই মাছগুলো ভাজতে দিছি, এখন মুই পেঁয়াজ রসুন ছিলে লই এইগুলোরে বাচ্চা লম। এই পেঁয়াজ রসুন গুলো ছিলে লম। মোর মাছ ভাজা শেষ, মুই এখন মাছগুলো উঠাই লম। মাছগুলো উঠাইয়া তারপরে মশলাগুলো বাদ দিলাম। মুই এখন এই পেঁয়াজ রসুন গুলো সুন্দর করে বাটতে লম।
মোর এই পেঁয়াজ রসুন বাটা শেষ, মুই এনে উড়াইলাম। মুই এখন দুগ্গ জিরা বাট দিলাম। মোর মশলা টসলা বাটা শেষ, মুই এখন মাছ বুনো আনমু। এরপর একটা টমেটো আনমু আর কয়টা ধনে পাতা। মুই মাছ বুনো হরার লাগে নিচে এক টমেটো আর নিচে ধনে শাক, মুই এখন এগুলো কাট দিলাম। টমেটো রে কুচাই কাটবো। মুই মাছ বুনো হরার লাগে চুলাই তাগারি বওয়াই দিলাম। মোর তাগারি গরম হয়ে গেছে, মুই তেল দিয়ে দিম। পেঁয়াজ কুচাই রাখছিলাম, কুচাই পেঁয়াজ দিয়ে দিম। লাল লাল করে বাজ দিলাম। মুই হানে পেঁয়াজ রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম। মুই একটু পানি দিলাম। মুই এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। মুই এখন দিয়ে দিব এই যে ধনিয়ার গুঁড়ো। মুই এখন দিয়ে দিব এই স্বাদ মতো লবণ। এখন এই মুই সব এই মশলাগুলো সুন্দর করে কষাইলাম। দেখছেন মশলার কি কালার হইছে, লাল টকটকে কালার। সুন্দর করে কষাই লইয়ে তারপরে মুই দিয়ে দিব টমেটো। মুই এখন এই কুচাইনে রাখা টমেটো গুলো দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কষাইলাম। সুন্দর করে টমেটো গুলো কষাইলাম, তাইলে ঝোলটা অনেক ঘন হইবে। এই দেখছেন মুই যে টমেটো দিয়েছি, এর পিন নেই এই শালুনের যা কালার আইছে। মোর মশলা কষানো হয়ে গেছে, মুই এখন একটু গুঁড়ো দিয়ে দিম, দিয়ে তারপরে মাছ দিয়ে দিম। মুই এখন ঢাকনা দিয়ে দিমু। আর মোর পানিটা গরম হইলে তারপরে মাছ, পানিটা গরম হয়ে গেছে, মুই এখন মাছগুলো দিয়ে দিব। মুই এই বেবাকটি মাছই দিয়ে দিব। মুই এই কুচাই রাখছিলাম ধনিয়া শাক, মুই এই ধনিয়া শাকগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। মাছটা কি সুন্দর কালার আইছে দেখছেন। আর ধনিয়া শাক দেওয়ার পরে যে একটা গিরান বাইরেছে, অনেক সুন্দর একটা গিরান বেরাইছে। শালুনটা প্রায় হয়ে আইছে, কি সুন্দর কালার হইছে। মোর শালুনটা হয়ে গেছে, এখন মুই নামাই নেব। এই দেখেন কি সুন্দর, দেখে খাইতে ইচ্ছে ইচ্ছে হরে শুধু। মুই এখন তত্তরি দুগ্গ ভাত খাইলাম। মুই এখন এই মাছগুলো নামাই নিম, নিয়ে মুই আর মোর পোলাই ভাত খাম। একটা মাছ আর এই মাছ মুই ভাত নিয়ে নিছি, এখন এক পিস মাছ নিয়ে নিম। মাছটা অনেক গরম, কিন্তু মোর তর হইতেছে না, মুই তত্তরই খাম।
এত মজা হয়েছে। মোর এই মাছ বোনাটা কেমন হয়েছে আমরা কমেন্টে জানাইবে। মোর এতক্ষণ ভিডিওটা দেখার লেগে আমাকে ধন্যবাদ। মোর চ্যানেলটারে আমরা সাবস্ক্রাইব করে দিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।